একটা বাচ্চা ছেলে বাড়িতে খুব জ্বালাতন করছে। ছেলেটার মা ছেলেটার বাবাকে ডেকে বলল, যাও না ছেলেটিকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসো না, খুব জ্বালাতন করছে, আমি কিছুতেই রান্না করতে পারছি না। ছেলেটার বাবা বলল, ঠিক আছে। সে ছেলেটার হাত ধরে বাইরে চকলেট খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছে। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিল, রাস্তার পাশের খেলার মাঠে তখন ফুটবল খেলা হচ্ছিল। তো ছেলেটা তার বাবাকে বাবার হাত টেনে বলে, বাবা ওখানে কি হচ্ছে? তার বাবা উত্তর দিল, বাবা ওখানে ফুটবল খেলা হচ্ছে। তো ছেলেটা ফুটবল খেলা কি বুঝে না, তাই কিছু দূর যাওয়ার কিছু যাওয়ার দূর যাওয়ার পর সে তার বাবাকে বাবার হাত আবার টেনে বলল, বাবা ওখানে কি হচ্ছে? তার বাবা আবার উত্তর দিল, ওখানে ফুটবল খেলা হচ্ছে। তো মাঠের একেবারে যখন শেষ প্রান্তে, তখন সে তার বাবার হাত আবার টেনে বলল, বাবা ওখানে কি হচ্ছে বলো না। তার বাবা বলল, ওখানে ফুটবল খেলা হচ্ছে। ছেলেটা এবার বলল, ফুটবল খেলা কি? এই যে দেখো, এই যে বল এইদিকে দিচ্ছে ওদিকে দিচ্ছে। ছেলেটা বলল, কেন দিচ্ছে? ছেলেটার বাবা বলল, গোল করবে তাই। গোল কেন করবে? ছেলেটার বাবা এত কিছু প্রশ্ন শুনে যখন উত্তর দিতে না পারছে, তখন বলল, এটা বলে লাথি মারছে। তো ছেলেটা বলল, লাথি মারছে কেন? এবার ছেলেটার বাবা ছেলেটার হাত ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে বলল, বাবা এটা লাথি মারছে কারণ এটা ফাঁপা, এটা যদি ভরাট হতো তাহলে কেউ লাথি মারতে পারতো না। তুমি আস্তে আস্তে পড়াশোনা করে যখন বড় হবে, ভালো মানুষ হবে, জ্ঞান অর্জন করে ভালো চাকরি করবে, সফল হবে, জীবনে আস্তে আস্তে ভরাট মানুষ হবে, জ্ঞান অর্জন করবে, বিচার বুদ্ধি হবে, তখন তোমাকে কেউ লাথি মারতে পারবে না, তখন তুমি একজন ভরাট মানুষ হয়ে গড়ে উঠবে। কিন্তু তুমি যদি পড়াশোনা ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া বড় হয়ে ওঠো, তখন তুমি ফাঁপা হয়ে গড়ে উঠবে, তখন তোমাকে সবাই লাথি মারবে। সেজন্য আমাদের ফাঁপা হয়ে বেড়ে উঠলে চলবে না, আমাদের জ্ঞান অর্জন করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে, একজন ভরাট মানুষ হিসাবে আমাদের সন্তানকে গড়ে তুলতে হবে। আমরা অনেকে গ্র্যাজুয়েশন করে, মাস্টার্স করে, পড়াশোনা করে পরে দেখি চাকরি নেই, কিছু নেই। আসলে কি শিক্ষা আমাদের চাকরি দেয় না, শিক্ষা শিক্ষিত হলেই চাকরি হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমাদের দক্ষতা অর্জন করতে হবে। আমরা যদি সুশিক্ষায় শিক্ষিত হই, মানে কোনো বিষয়ের উপর দক্ষতা অর্জন করি এবং আমাদের সন্তানকে সেভাবে গড়ে তুলি, তাহলেই ওরা একসময় ভরাট মানুষ হয়ে গড়ে উঠবে। আসলে দক্ষতাই আমাদেরকে চাকরি দেয়। মোরাল অফ the story তাই, আমরা বেশিরভাগ মানুষ ফাঁপা হয়ে গড়ে উঠি, কিন্তু আমাদের ফাঁপা হওয়া চলবে না। আমাদের সন্তানকে একজন ভরাট মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, তাদেরকে দক্ষতা অর্জন করাতে হবে। সামনে যে পৃথিবী আসছে সেটা হচ্ছে একটা স্মার্ট পৃথিবী।
ওখানে আমার সন্তানকে এমনভাবে গড়ে তুলতে হবে দক্ষতায়, জ্ঞান, বিচার, বুদ্ধি দিয়ে এবং ওর দাঁড়ানো, তাকানো, হাঁটা চলা এমন স্মার্টভাবে গড়ে তুলতে হবে যাতে পৃথিবী ওকে জায়গা করে দেয়। এভাবে আমাদের সন্তানকে একটু একটু করে বড় করে তুলতে হবে। আমাদের ছোট্ট একটা জীবন হেলায় নষ্ট না করে আগামীর জন্য প্রস্তুত হই আজ থেকেই।